আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আপনাদের সামনে একটা ডেলিভারির ভিডিও নিয়ে আসলাম। এই মাসের প্রথম ডেলিভারির ভিডিও। এখানে দুইটা নর আজকে ডেলিভারি দেওয়া হবে হচ্ছে বরিশালে। বেশ কিছুদিন আগে আপনারা একটা সেল পোস্ট দেখেছিলেন যে ওইখানে দুইটা নর ছিল আপনার, একটা ছিমা এবং একটা মুশকি, ঘনবাজি দুইটা নর। এই যে এই নর দুটো আজকে ডেলিভারি দিচ্ছি। হ্যাঁ, যদি ছিমা নরটা আপনাদেরকে দেখাই, দেখেন মাশাআল্লাহ অসাধারণ গেটআপের বেশ বড় সাইজের একটা নর এবং বাজিতে প্রচুর পরিমাণ শব্দ আছে কবুতরটার। এই আর একটা নর, মুশকি নর, মাশাআল্লাহ এটার গেটআপও অনেক সুন্দর গেটআপ, বেশ বড় সাইজের। দেখেন দুইটা নরই বিগ সাইজের নর এবং ডাক মনে করেন বাজি সব একশোতে একশো। মুশকি নরটার পায়ের ফেদার অনেক বড় বড়, যে আপনার চার ইঞ্চি ফেদার এই নরটার, কিন্তু পাখা কাটা আছে এবং বাজির কোয়ালিটিটা অনেক ভালো। অনেক ভালো বলতে কি, এটা প্রজাপতি টাইপের বাজি, এক জায়গাতে স্থির অবস্থাতে বাজি করবে, পাখা ছাড়াই দেয়, স্থির অবস্থাতে বাজি করবে, পাঁচটা সাতটা বাজি করবে, করার পরে আবার একটু ফ্লাইং করার পরে আবার বাজি করবে। আর এই ছিমা নটটার বাজির কথা যদি বলি, আর এই ছিমা নটটার বাজির কথা যদি বলি, এটা এই কবুতরটাকে তিনটে থেকে চারটে বাজি পাওয়া যাবে। কবুতরটা অল্প একটু জায়গার উপরেই কবুতরটা বাজি করবে, রুম থেকে উঠতে নামতে, ছাদ থেকে উঠতে নামতেই বাজি করবে। কিন্তু তিনটে থেকে চারটে বাজি, এর বেশি বাজি পাওয়া যাবে না এই নটটা, কিন্তু বাজির সাউন্ড অনেক, ঠিক আছে। তো এই দেখতে পাচ্ছেন আপনারা বিগ সাইজের দুইটা নর। সীমা নটটা আসলে কোনো অংশেই কম না, শুধু এর পায়ের ফেদারটা যদি আরেকটু বড় হতো, বাজি টাজি সব একশোতে একশো। এই ছোট্ট একটা বাজির ভিডিও দেখে সীমা নটটার একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, ও এই যে দেখেন কী পরিমাণ উপরের দিকে উঠেছে, এই যে তিনটা বাজি পেল। তো বন্ধুরা আজকে এর মতো আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।